Good morning friends, welcome to our channel. এই ঘরে এক মেয়ের ক্লাস হচ্ছে, ওই ঘরে আরেক মেয়ের ক্লাস হচ্ছে। তো সকাল থেকে আমাদের এখন এই চলছে, ঘরে দুই ঘরে অনলাইন ক্লাস হচ্ছে একের পর এক। আর আমি আর বর এখানে বসছি এখন। আমারটা প্রায় শেষের দিকে, আমার দেখা দেখি ও নিয়ে এলো।
ম্যাডাম এমনি থাকে ঝালমুড়ি এরকম করে
উল্টো দিকে ছিঁড়েছি,
উল্টো দিকেই তো ছিঁড়েছ। দেখো থাকে তো এমনি না, উপর দিকে খাই না, কিন্তু এটা নিতে সুবিধা নেই।
আমি নিচের দিক থেকে খাচ্ছি। আরে রাতে করে ছিঁড়ছো কেন?
এই সুবিধা আছে।
আর হ্যাঁ, আমাদের ওয়াশিং মেশিন আসছে ফ্রেন্ডস, ফোন চলে এসছে, মেশিন আসছে।
আর আমি প্রোডাক্ট সিলেক্ট করছি, শেষই হচ্ছে না।
লিঙ্কডইন থেকে আরেকটা ব্র্যান্ড কোলাবোরেশন এসছে, যেটাতে কিনা আমরা টাকা পাবো না, জেনারেলি টাকা পাই ফ্রেন্ডস, বাট এখান থেকে টাকা নেই। এখান থেকে হচ্ছে 4000 টাকার জিনিস নিতে পারি আমরা। তো বেশ ভালো জিনিস আছে, এরকম নয়, তবে জিনিসগুলোর দাম খুব বেশি নয়, তার জন্য অনেকগুলো জিনিস নেওয়ার পরও টাকাটা হচ্ছে না। তো মোটামুটি 8-9টা তো সিলেক্ট হয়ে গেছে না, আরও এখনো 500 টাকা বাঁচা আছে, তো ওটাই এখন সিলেক্ট করে পাঠাতে হবে। তো ভাবো কতগুলো জিনিস চলে আসবে, কিছুই না, সেগুলো রিগার্ডিং আমাদেরকে জাস্ট একটা পোস্ট করে দিতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তা ঠিক আছে, চলো মুড়িটা খাই। তো এখানে কেটে নিয়েছি দুই মেয়ের জন্য ফ্রেন্ডস ফল, তো যে নিয়ে দিয়ে আসি দুই মেয়েকে দুই রুমে। সব থেকে প্রথমে বড় বাবু, বাবা হাসি দেখো। তোমার এখন ব্রেক আছে? আর চিম্পু মা একটা এখানেই রাখা থাক ফ্রেন্ডস, একটা ঢাকা দিয়ে দিই, because ওর এখন ক্লাসটা চলছে।
ঠিক আছে, হ্যাঁ না।
রুটি করতে করতে ঢাকা দিয়ে পরে হড়বড়িয়ে গেছি ফ্রেন্ডস। রুটিটা জাস্ট করতে আরম্ভই করেছিলাম, ভাবলাম রুটিটা করে নিই, তারপর ফুলকপিটা করবো আর কি। তো আজকে পায়েস, রুটি আর ফুলকপি এটাই আমরা খাবো ফ্রেন্ডস। পরের ইচ্ছে আছে বাইরে থেকে তরকারি আনার, আমি একদম মানা করেছি। তা যেটা বলতে চাইছি, রুটিটা করতে গিয়ে পরে ওই হঠাৎ করে নিচ থেকে আর কি নিচে আর কি আমাদেরই আর কি চেনা জানা আর কি, তো তাদের বাড়িতে যে মেয়ে যে ডাস্টিং করে তার হাতটা গেছে কেটে, আর খুব বেশিভাবেই কেটেছে। আর ও কি হয়েছে না, হাতটা কেটে গিয়ে অজ্ঞান হয়ে গেছে টেনশনে। দিয়ে পরে এবারে টেনশনে অজ্ঞান যখনই হয়ে গেছে তখন ও বাড়িতে শিব যে আছে, তো সে হড়বড় করে আমাদের কাছে এসছে। দিয়ে এসে পরে বলছে এরকম এরকম হসপিটাল নিয়ে যেতে হবে। দিয়ে সাথে সাথে গ্যাসটিকে বন্ধ করে আমি আরো দুজন মিলে আর ওই শিব আর ওই যে মেয়েটা লেগেছে এই সবাই মিলে গেলাম। দিয়ে তা করতে করতে ওখানে ভাইয়াও চলে এসছে। দিয়ে পরে খুব একটা লাগেনি, একটা স্টিচ আর কি হতো, বাট ও স্টিচটা করতে মানা করলো, কিন্তু ঘাবড়ে গেছিল আর কি। দিয়ে ভালোই হলো, টিটেনাস বাগেরা লেগে গেল। দিয়ে এই জাস্ট আবার ঘরে এলাম ফ্রেন্ডস, এসে নিয়ে রুটিটা আবার করতে লাগছি। আজকে আবার চম্পকের ম্যাম আসবে 2:30টার সময়, এখন 1:30 বেজে গেছে। তো 1:30 বাজছে, 2:30টার সময় আসবে। তো হড়বড়িতে তার আগে 3টে রুটি হয়ে গেছিলো, তো এসে দেখছি মেয়েরা ওই 3টে রুটি খেয়ে নিয়েছে, তাহলে ঠিকই আছে। তো চলো এই যে খানিকক্ষণের জন্য
মা দিদি দুটো খেয়েছে।
শুনে বলতে এলে মা দিদি জুতো খেয়েছে, আমি একটা খেয়েছি। হড়বড়িতে মানে খানিকক্ষণের জন্য না আমি ভাবলাম হয়তো আঙুলটাই কেটে গেছে, মানে এমন ভাবে মানে ব্যাপারটা ঘাবড়ে গেছিলাম আর কি। যাই হোক ভালো আছে মেয়েটা, সুস্থ আছে, ওর বাবা এসছে ওকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তা কেউ এলে আমাদেরকে অ্যাপ্রুভাল দিতে হয়, তারপরে সে এন্ট্রি পায়। তো আমরা দিয়ে দিয়েছি আমাদের ওয়াশিং মেশিনের অ্যাপ্রুভাল। তো এখানে সরাসরি স্টার্ট হয়ে গেছে, because ঢুকবে না তো গেটটা খুলে পুরোটা না বড় যেহেতু। আমি কিন্তু একটা ডাউটে আছি ফ্রেন্ডস কি ব্যালকনির গেটটাতে ছোট তো পড়বে না, না ব্যালকনিটা নিয়ে যাওয়ার সময় জানি না, যদি ছোট পড়ে না তাহলে কিন্তু আমাদেরকে ওইটা খুলিয়ে তারপর ঢুকাতে হবে। তো চলো আমাদের মেশিন আসছে, দারুণ মজা লাগছে। আপাতত ভাবছি মেশিনটাকে এখন এই যে এটাকে ওইদিকে করে এখানটায় রাখবো। তা অনেকটা বড় তো, কোথায় রাখবো বুঝতে পারছি না। না ব্যালকনিতেই রেখে দেবে,
কোথায়
ব্যালকনিটাতেই রেখে দিই,
এখন ঢুকবে? পেটি সময় ঢুকবে না, না বার করে না, বার করেই
পেটি সমেত ঢুকবে না। সেই মজা লাগছে, কতটা মজা লাগছে বলো।
পিৎজা খাবো এবারে।
ছোটবেলায় খেলনা পেলে যেরকম মজা লাগতো, বড় দেখো হ্যাঁ সংসার জীবনে নিজের রান্নাঘরের জিনিসগুলো যেমন খেলনা বাটি, হাতা খুন্তি কড়াই মশলাদানি, তারপরে ওই আমার মনে আছে বিয়ের পর মানে অনেকটা বছরই পর আমি না এক বছর শখ করে স্টিলের বালতি কিনেছিলাম, স্টিলের বালতিতে জল রেখে রান্না করবো।
এরকম ম্যাডামের লাগছে মজা আজকে।
তো ওগুলো সে মনে হলো যেন খেলনা বাটিই খেলছি, বাট সিরিয়াস মোড আর কি।
না আমার মনে হচ্ছে এখানে অসুবিধা হবে এখন ঢোকাতে, বলো।
হ্যাঁ
এটা ওইদিকে একটু সরিয়ে দিই,
না না দাঁড়াও দাঁড়াও, অসুবিধা হবে না, আসুক না, উঠিয়ে নেবে।
উঠিয়ে উঠিয়ে নিয়ে আসবে না।
হ্যাঁ হ্যাঁ চলো আসুক দেখাচ্ছি। কতটা ভারী যে দেখো এমনি করে ঘষে ঘষে, হ্যাঁ অ্যাকচুয়ালি ভারী না, ওই জন্য ঘষে ঘষে নিয়ে আসছে।
হ্যাঁ খুব একটা বড় হবে দেখো।
ডাউট হবে, চলে আসবে, অতটাও নয় রে ভাই। তো এই যে আনারস কিন্তু ফ্রেন্ডস আমি না খেতে পারি না, টকের জন্য আমার দাঁতে প্রবলেম হয়, বাট এত মিষ্টি। সেদিন ওই চাঁদনি চকে গিয়েছিলাম,
আমার স্ট্রবেরি এখন আছে না।
হ্যাঁ হ্যাঁ সেদিন চাঁদনি চকে গিয়েছিলাম, তো ওইখানে না আমরা কচুরি খেয়েছিলাম, জিলিপি খেয়েছিলাম, আর না ভাবি আমার পাশের বাড়ি ভাবি সাথেই তো গেছিল, ভাবি আনারস নিয়েছিল, দিয়ে এত মিষ্টি আনারসটা, আমি জেনারেলি আনারস খেতে পারি না ফ্রেন্ডস, আমার খেতে ভালো লাগে কিন্তু খেতে পারি না ওই টকের জন্য, কিন্তু ওই মিষ্টি এত ভালো লেগেছে দিয়ে ওর বাবাকে বলতে ওর বাবা আবার কিনে নিয়ে এসছে। আনারস কিন্তু বাইরে থেকে কাটিয়ে নিলে পরে ঠিক থাকে, ঘরে এসে কাটতে গেলে যত গড়বড়ি হয়। তো এই যে বড়বাবু টিউশন ম্যাম আসবে, গপ গপ খেয়ে নিল। আর আমি এখানে না মশলা মাখিয়ে নিলাম ফ্রেন্ডস, দেখো কেটে পড়ে। তো এটা গোল গোল করে তো কাটিয়ে এনেছিলাম, আমি এখন পিস পিস করে কেটে নিলাম, আর মশলা দিয়েছিল ভাইয়া মাখিয়ে দিয়েছি। তো চলো খাও, মিষ্টি আছে।
ভালো আছে? খাও কিম্পু মা, চলো খেয়ে নি সবাই মিলে একটু একটু করে। এসো গো। এই যে আমাদের বাড়ির মালিক বসেছে, সারাদিন এই করে, কিন্তু প্রবলেম খালি একটাই, এই জিনিসটাকে কিন্তু আরো তুলবে না, এটাকে এমনিই ফেলে দেবে।
ওটা লোক আছে।
কে আছে? কে আছে বলে দাও না, বলো বলো কে আছে? হ্যাঁ
এটা 1 ঘন্টা পর আমি নিজেই দেখবো এখানে নেই, আমি বুঝবো কেউ তুলেছে।
তো কে সেটা? কে সেই?
কি করে জানবো?
এখন বাজছে ফ্রেন্ড সকাল 6টা। গুড মর্নিং, আজকে একটা নতুন সকাল। কালকের ব্লগটা আজ আবার কন্টিনিউ হচ্ছে। বেসমেন্ট ওয়ানে আছে। তা মেয়েদেরকে তালা মেরে ফ্রেন্ডস আমরা দুজন মিলে চললাম। সকাল 5টা থেকে মাথা খারাপ করে দিয়েছে, ওঠো ওঠো ওঠো।
আরে আজকে লাস্ট ডে, আজকে না গেলে হবে?
কিসের লাস্টে?
আজকে লাস্ট ডে, আজকে কিছু একটা কাজ আছে, তার আগে আমাকে এই কাজটাও করতে হবে না।
আচ্ছা আমরা ফুল নিতে যাচ্ছি, মান্ডি যাচ্ছি।
মান্ডি।
সেদিন ও গিয়েছিল ভাইয়ার সাথে, ও দেখে এসছে। তো ও তোমার মানে ও ভিডিও বানিয়ে নিয়ে এসেছিলো, আর আমি ওই ভিডিও তোমাদের সাথেও শেয়ার করবো বলে আমি বলেওছি, শেয়ার করেছি, বাট আমি অ্যাড করতে ভুলে গেছি। তো চলো আজকে লাইভ তোমাদেরকে দেখাই, মানে লাইভ বলতে <laughs> আমি ভিডিও ডাইরেক্ট বানিয়েই দেখাই। চলো। রাস্তা একদম খালি, এই টাইমে রাস্তায় চলার মজাই আলাদা।
এইখানে ফাঁকা দেখছো তো, এবার মান্ডিতে চলে বুঝতে পারবো, মনে হবে একদম দিনের বেলাতে চলে এসেছি মান্ডিতে।
এমনিতেই এখন সূর্যটা দেরিতে ওঠে। এই যে এখন বাজছে সকাল 6টা বেজে 7 মিনিট। দেখো বাইরেটা দেখি কি অন্ধকার পুরো। আগে আমি ভাবতাম যে মানে জন্ম থেকে যে জায়গাটাতে ফ্রেন্ডস থেকে এসেছি সেই জায়গাটাতে তো বেশি সুবিধা লাগে, তো ঠিক সেরকমই আমার নিজের জায়গা মানে ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি, আমার বাপের বাড়ি, তো সেইখানটাতে ভাবতাম ওখানেই সব সুবিধা আছে, ওখানেই সবকিছু হাতের সামনে পাওয়া যায়। আসলে কি হয় না, কোনো জায়গায় থাকতে থাকতে হয়। এবার এইখানে থাকতে থাকতে আমাদের প্রায় মানে আমি আমার কথা বলছি, আমারই তো 14 বছর হয়ে গেল, আর ওর তো আরো বেশি, ও তো আগের থেকে পড়াশোনা প্লাস চাকরি শুরু এখানেই। তো সেই মিলিঝুলি এতদিনে আমাদের সব ভালো করে জানা শোনা কন্ট্যাক্ট মানে সব জিনিসের আর কি পরিচয় হচ্ছে। কি পাওয়া যায় না ফ্রেন্ডস এখানে না, কাটলেট থেকে রোল সবই ভালো পাওয়া যায়, বাট ওই অ্যাড্রেসটা আস্তে আস্তে আমরা জানতে পারছি। কারণ আমাদের ওই সামনের ভাইয়া ওরা ননভেজ খায় আমাদের মতোই, তো আমরা তো খুব রেয়ার খাই, তো ওরা না বাইরে থেকে মোস্টলি অর্ডার করে। আর ও বলছিল সেদিন খুব টেস্ট, ও খেয়েছিল, মানে ভাইয়া ভাইয়াদের একটা পার্টি ছিল কিছু, তো ও গেছিল খেয়েছিল। তো সেটাই বললাম ভাইয়ার কাছ থেকে অ্যাড্রেস নিতে হবে, খেতে হলে সেখান থেকে আমরা অর্ডার করতে পারবো। ঠিক সেরকমই এই ফুলের যে মান্ডি, গাজীপুর মান্ডি, এটা আমাদের জানা তো ছিল, ওখানে সব রকমের জিনিস আর কি ওই মান্ডিতে পাওয়া যায়, কিন্তু কখনো যাইনি। দিয়ে ও আবার ওই ভাইয়াদের সাথেই গেছিল, দিয়ে দেখে এসছে। তো যাই হোক চলো আজকে তোমাদের সাথেও শেয়ার করি। আর রাস্তাটা দেখো কি ভালো লাগছে, সকাল সকাল রাস্তায় গাড়িতে বেরাতে দারুণ লাগে কিন্তু।
এই টাইমে যদি বৃন্দাবন বেরিয়ে যাও না, জাস্ট 9টার সময় পৌঁছে যাবে, 9টা।
হ্যাঁ, এই টাইমে বৃন্দাবন বেরিয়ে গেলে ব্যাস 9টার সময় পৌঁছে যাবো সেই। তবে এটা গাড়িতে আছি বলেই আরামটা লাগছে ফ্রেন্ড, যারা স্কুটি বাইকে আছে সাইকেলে আছে ওদের কিন্তু ভীষণ কষ্ট, কারণ বাইরে ঠান্ডা আছে না অনেক। তো এইটা হচ্ছে এখন কসাম্বি, এই সিধা রোডটা ধরেই হচ্ছে আনন্দ বিহারের রোড। তো আমরা এডিএম এর সাইড কেটে যাব। তো তোমাদের সাথে হালকা ফুলকা শেয়ার করে দিচ্ছি, আশেপাশে থাকলে তোমরাও গিয়ে নিতে পারবে। তো এই যে দেখো এই জায়গাটাতে আমরা নিয়ে নিচ্ছি, আর ওই যে ওই দিকটাতে হচ্ছে যদি সিধা গিয়ে টার্ন নেবো তো প্যাসিফিক মল। এই যে এটা হচ্ছে ফ্রেন্ডস মলটা, ইডিএম মল, আর এটারই পাশ কেটে সিধা করে চলে যেতে হচ্ছে। চলো পৌঁছে গিয়েছি, এবার ভেতরে ঢোকা যাক। আর পাখির কত কিচিরমিচির কিচিরমিচির আওয়াজ সকালবেলা করে না। হ্যাঁ ওইদিকে সব ঘর সাজানো জিনিস। সকালবেলা করে উঠতে খুব কষ্ট হয়, বাট অ্যাকচুয়ালিতে যারা সকালে উঠে যায় তারাই জানে কি মানে ভালো লাগে উঠে পড়ে। এ দেখো ফ্রেন্ডস, এগুলো সব ঘর, প্রচুর জিনিস আছে। দেখো কত বেতের ঝুড়ি গুলো, এগুলো ওগুলো দেখো না, ওগুলো মানে স্ট্যান্ড, ওই যে কিছু রাখার না।
এগুলো এগুলো যেমন গাড়িতে, ওই গাড়ি বিয়েতে গাড়ি সাজাবার জন্য উপরে রাখে না, তারা তো বিয়ের সিজন না।
হ্যাঁ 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 অ্যাকচুয়ালি বিয়ের সিজন না এখন, তাই জন্য প্রচুর জিনিস আছে। হ্যাঁ না না এখন নিও না, এখন তো নিতে পারবো না না।
না না,
চারিদিকটা কেবল ফুল আর ফুলেরই মার্কেট, আর ভীষণ সুন্দর স্মেল।
হ্যাঁ দেখো ফুল, গোলাপের ভ্যারাইটি দেখো জান, ওইখানে কোথায় গোলাপ আর এইটা কোথায় গোলাপ।
হুম দেখ
হ্যাঁ
नहीं वो फिर मुरझा हुआ है। এখানে প্রচুর কালারের ভ্যারাইটি।
ये कौन सा, ये लाल तो नहीं है ना, ऑरेंज ऑरेंज और हाँ ये ऑरेंज का है।
তো অরেঞ্জ কালার গোলাপ দেখো,
আমার মনে হচ্ছে সবচেয়ে হলুদটা বেশি ভালো লাগছে বলো।
নিচে ইয়েলো, ওটা রেড আর পিঙ্ক, আর এখানে আছে তোমার পার্পল আছে না।
হ্যাঁ এটা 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 একটু পার্পল টাইপের, এটা অরেঞ্জ টাইপের। চলো একবার ঘুরি এদিকে ওদিকে দেখি।
সামনে
400 450 বলছে না। ये कितने का बताए 400 रुपये না।
এইগুলো কি গো? এগুলো ওই সাজানোর, ওই যে বিয়ের গাড়ি সাজানোর বোধ হয়।
এগুলো ওই বিয়ে, হ্যাঁ বিয়ে বাড়িতে, হ্যাঁ গাড়ি সাজাবার জন্য মেনলি এগুলো।
হ্যাঁ
চলো আগে যাই দেখি। রজনীগন্ধা
বেলি ফুলের, দেখো বেলি ফুলের।
লোকে নেবার তো এই ফুলগুলোও নিচ্ছে না। पानी में, हाँ पानी में रहेगा ये क्या फ्लावर वास में? कितने दिन रहेगा करके लगाने का चेंज कर करके ना।
কি সুন্দর। ये कौन सा फ्लावर है भैया?
स्टोमा स्टोमा
টোমা।
দেখো লাগাচ্ছি। হ্যাঁ 10টা সাফিসিয়েন্ট যাবে।
দেখো এটা ইয়েলো, এটা আবার পিচ।
এটা পিচ, দেখো এটা একটু মিষ্টি কালার একটা দেখো।
হ্যাঁ
হ্যাঁ ये कितने হ্যাঁ
হ্যাঁ, তো এই যে এই কালারটা আমরা চুজ করলাম ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি এত ভ্যারাইটি যে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা ছেড়ে কোনটা নেব।
দেখো পিচ, দেখো পিচ কালারটা ভালো, দেখো হলুদের সাথে পিঙ্কটা।
হ্যাঁ দেখো পিচ কালারটাও খুব সুন্দর।
ये पीच है क्या ये वाला? हाँ पीच।
দেখো এগুলো বোধহয় সূর্যমুখী না?
হ্যাঁ হ্যাঁ সূর্যমুখী, এগুলো প্রপার বিয়ে বাড়ি। এই 20টা পিস আছে না, এটা এখানে নিতে গেলে
এখানে লোক থোকে থোকে নিতে আসে। এখানে মানে ওইরকম কি যে আমরা চাইছি 10টা, 10টা না মিনিমাম 20টা মানে।
20টারই বান্ডেল বানা আছে
হ্যাঁ, আর প্রাইসটা এতটা দেখো ফ্রেন্ডস, এখানে 20টা আছে, 20টা নিল 300 টাকা না
300 টাকা, আর ওইখানে 50 টাকা পিস, মানে এটা পড়ে যেত মোটামুটি 1000 টাকা, তাও ফ্রেশ।
1000 টাকা। সেটা এখানে এখান থেকে নিয়ে গিয়ে ওরা বিক্রি করছে।
আর এটা এখানে ফ্রেশ।
তো এখানে যেটা 300 টাকা পেলাম, আমাদের ওখানে সেটা 1000 টাকা। চলো আমরা এবার ইয়েলো কালার খুঁজছো, এটার সাথে ম্যাচিং করে আরেকটা নেব।
ইয়েলো, এইটা স্যার দেখে নিচ্ছি, ইয়েলো ইয়েলো কি कर लेते हैं जी।
চলো এই যেখানে ফুলের পাপড়িও কিন্তু পাওয়া যায়।
ये 1000 रुपये। क्या रेट है पत्ती?
রজনীগন্ধার সিঙ্গেল স্টিক পাবো না ফ্রেন্ডস, কিন্তু পুরোটা 300 টাকাতে বলো। আর আমাদের ওখানে পুরোটা মানে পুরো মোটা গোছা, আর আমাদের ওখানে হচ্ছে হ্যাঁ
ফ্লাওয়ার গাছের অনেক রাখার অনেক করে
হ্যাঁ অ্যাকচুয়ালি এটা মান্ডি, এখানে মানে ওই পুজো টুজো ঘরে যদি থাকে তখন একসাথে অনেকগুলো ফুলের সাথে নিয়ে গেলাম তো চলবে। ঠিক আছে চলো, হয়ে গেছে আজকের মতো।
রেট গুলো যা লাগে না।
এটা বেতের গো, হ্যাঁ এটা বেতের,
বেতে দেখছো সব, এটা গাড়িতে সাজাবার জন্য।
তো ভাল লাগে এটার ভেতরেও। আমরা গাড়িটা বাইরে পার্ক করেছি, বাট ভেতরেও কিন্তু সাফিসিয়েন্ট স্পেস আছে। তো ব্যাস এই যে নেওয়া হয়ে গেল। চলো আবার আসবো এক সপ্তাহ পরে। এরপর নেক্সট টাইম নেবো আমরা রেড।
রেড আর রেড আর হোয়াইট, এরকম হোয়াইট,
হ্যাঁ রেড আর হোয়াইট। এখন আজকে এবার নিলাম পিঙ্ক আর ইয়েলো।
তারপরে ইয়েলো না, তারপরে ইয়েলো রোজটা খুব সুন্দর লাগছিল, নেক্সট রোজটা ইয়েলো মিক্স করে দেবো।
হ্যাঁ এই গাছটার মধ্যে না ভর্তি পাখি কিচির মিচির কিচির মিচির করছে।
তো এখন সকাল সকাল পেয়ারা নেওয়া হচ্ছে, ফ্রেশ।
আরে নেই, ये भी लेনা है না।
আচ্ছা,
এই যে 90 টাকা কিলো করে পেয়ারা ফ্রেন্ডস, বেশ কিন্তু দেখতেও টেস্টি আর খেতেও খুব ভালো হবে। এখন পেয়ারা খুব ভালো আসছে। আর এখানে আছে আতা শরীফা যেটাকে বলে, তো এটা আর নেবো না।
180 না?
হ্যাঁ 180। এই যে দেখো বিয়ে বাড়িতে সাজায় না, হলদি মেহেন্দি
হ্যাঁ
সব কিছু।
হ্যাঁ,
তবে এখানে ছোটখাটো কিছু পাওয়া যাবে না, যা নিতে হবে থোকে নিতে হবে।
কিন্তু থোকটাও কম দাম ওইখানে ছোটখাটো হচ্ছে।
হ্যাঁ সেটাই তো। চলো এবার যাই ঘরে।
গাড়ির পার্চি লাগিয়ে দিয়েছে, টাকা দিতে হবে।
টাকা কোথায় দিতে হবে? চলো। গাড়িটা দাঁড়িয়ে ছিল সেই জন্য 20 টাকা দিতে হবে। এই যা মশাটাকে নিয়ে ঢুকলাম, যাবে না। মেয়েদেরকে তালা মেরে এসেছি, একটু একটু মনে হচ্ছিল যদি উঠে যায় উঠে যায়, তো বড় বাবু অতটা বড় তো হয়ে গেছে ফ্রেন্ডস। এই যে আবার মশা, দাঁড়াও
গেন্দা টাইপের
দেখো এই যে টোটোতে করে নিয়ে যাচ্ছে, এবার ওখানে গিয়ে বিক্রি হবে।
হ্যাঁ, গেন্দা টাইপের লাড়িগুলো আছে না, বিক্রির জন্য।
হ্যাঁ এই বাইরে সব আর্টিফিশিয়াল আছে তাই না? এগুলো সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এখানে যতবারই গাড়িতে মানে যেতে যেতে পুলিশ ধরেছে না ফ্রেন্ডস, ট্রাফিক পুলিশ, এখানে পুলিশগুলো কিন্তু খুব মানে ইয়ে টাইপের, মানে হ্যারাস করতে চায় না, মানে বলতেই হবে, দেখো যার যেটা ভালো সেটা বলা দরকার তো, মানে কাউকে হ্যারাস করতে চায় না। যদি সবকিছু ঠিক মতো দেখিয়ে দিতে পারি তো ওরা খুব সুন্দরভাবে ছেড়ে দেয় সবকিছু। কি যেমন সেদিন আমরা নিতে গেছিলাম লক্ষ্মী গণেশ, তখন সেদিন আসার সময় কিন্তু ধরেছিল, তো জাস্ট পলিউশনটা চেক করলো আর তারপরে ওই নাম্বারটা দিতে সব চেক হয়েই যায়, তো স্যার ঠিক আছে যাইয়ে, মানে এরকম নয় যে এটা পেয়ে গেল তো অন্য আরেকটা কিছু, অন্য আরেকটা কিছু, সেরকম টাইপের নয় বলো গো। ভালো মানে
আর ওইদিকের কি হয়, প্রথমে বলে লাইসেন্স দাও, ইয়ে দাও, আর এখানে আগে দেখলো বাস হয়ে গেলো, যাও কিছু না।
হ্যাঁ দিয়ে দাও, এই হচ্ছে কথা।
তো যাই হোক চলো, রাস্তাঘাট পুরো ফাঁকা, বেশ ভালো লাগে এরকম ফাঁকা রাস্তায় না গাড়িতে চেপে যেতে খুব ভালো লাগে, গাড়ি চালাতেও ভালো লাগে। আর ব্লগটা যেহেতু কাল থেকে শুরু, তো ব্লগটাকে এখানে এন্ড করে দিচ্ছি। আবার একটু পরে একটা নতুন ব্লগ স্টার্ট হবে, তবে মোস্ট প্রবাবলি আজকে এই ব্লগটা তোমরা দেখছো, আর গিয়ে নিয়ে আমি নর্মাল ব্লগে স্টার্ট করব। কালকে হয়তো হোম ট্যুর ভিডিওটা আমাদের হয়ে যাবে, তাই তো
কালকে তো আমাদের তো সব কাজ হয়ে গেল, ব্যাস হয়ে যাবে।
হয়ে গেছে। তো মানে বোধহয় আর দুটো ব্লগের পরের যে ব্লগটা সেটাতে হোম ট্যুরটাই আসছে।
হ্যাঁ, হয়ে যাবে।
তো মানে আমাদের ওটাই আছে ফ্রেন্ডস, কে আমরা আগে ওটা করি, because আমরা প্রচুর কোশ্চেন পাই। আর আমি নিজেও বলেছিলাম বারবার করে যে হ্যাঁ আমি ডিটেলসে শেয়ার করবো, ডিটেলসে শেয়ার করবো। তো ভাই ওটা আমার যতক্ষণ না ওটা হচ্ছে না, আমার নিজের ফোকাসটা কি ভাই আমি এখনো কেন করছি না, এখনো কেন করছি না, ওটা হচ্ছে ব্যাপার। তা অনেক কিছু পেন্ডিং কাজ থাকে ফ্রেন্ডস, সেগুলোকে ম্যানেজ করে তবেই হয় আর কি। তা সেই জন্যই আমরাও চাইছি আমাদের এন্ডে জলদি করে করতে। অনেকের অনেক রকম ভাবে প্রশ্ন পাই আমাদের ঘরের রিগার্ডিং, তো জানি সবাই তোমরা খুবই পছন্দ করছো, ডিটেলসে জানতে চাইছো, তা সবটাই হবে। তা চলো আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য গুড নাইট। এই বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে, আজকের জন্য গুড নাইট, সেই জন্য মুখস্থ করা লাইন। তো চলো আজকের জন্য good morning, good morning, tata, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।
হ্যাঁ।